দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার নয়াপুর বাজার এলাকায়। নয়াপুর আদর্শ সুপার মার্কেটের উদ্বোধনী উপলক্ষে মাসব্যাপী এক মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলা নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন, বিশেষ আকর্ষণ। কেমন লাগতেছে তোমার কাছে এটা? ভালো। কেমন লাগতেছে? অনেক ভালো। স্বাদ কেমন? আপনারা দেখছেন মানে মুখ থেকে কত সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। আচ্ছা আচ্ছা বাবা, আমরা এখানে কাউন্টার একটু কথা বলবো। কেমন সাড়া পাচ্ছেন মেলায়? ভালো ভালো। আপনারা জানেন ভাইয়া বলছে যে আসলে মেলার শুরু থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছে। আমার পেছনে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এই মার্কেটটির উদ্বোধন উপলক্ষেই এই মেলার আয়োজন করা হয়েছে। মেলাটি চলবে এক মাস ব্যাপী।
মাসব্যাপী এ মেলায় ইতিমধ্যে অনেক স্টল বসেছে। ক্রেতা সমাগম মোটামুটি ভালোই। যদিও আজ শুক্রবার ছিল নয়াপুর হাট, যার কারণে মেলার চাইতে হাটে জনসংখ্যা ছিল একটু বেশি। তবে এখানকার যারা ব্যবসায়ী আছেন তারা খুব বেচাকেনায় স্বাচ্ছন্দ্য বোধ করছেন। মেলায় আগত দর্শনার্থীদের সাথে কথা বলে জানা যায়, নয়াপুর বাজারে মাসব্যাপী কোনো মেলা এর আগে হয়নি। মার্কেট উদ্বোধন উপলক্ষে এই মেলাটি পেয়ে তারা অনেক খুশি। ছোট বড় সবাই আসছে এ মেলায়, কেউ কেনাকাটা করতে, কেউ ঘুরতে। মেলায় বিভিন্ন পসরা নিয়ে সাজিয়েছেন বিভিন্ন স্টলে। বাচ্চাদের খেলাধুলা, খাবার সহ অনেক পসরা সাজিয়ে বসেছেন। তবে মেলা মানেই তো একটু ভিন্ন কিছু, যেখানে থাকবে বাচ্চাদের খেলনা, পুতুল, বেলুন ইত্যাদি। মেলা জুড়েই যেন এই স্টলগুলো না থাকলে আসলে ভালো লাগে না। মেলায় বিভিন্ন ধরনের খাবারের দোকান বা স্টলও বসেছে। গরম গরম জিলাপি বা পেঁয়াজের স্বাদ নিতে যেন সবাই ব্যস্ত সময় পার করছে।
কেউ কেউ তো আবার প্রিয়জনের জন্য নানান বাহারি ধরনের আসবাবপত্র বা জুয়েলারি আইটেমও কিনছেন। কেউ কিনছেন নিজের শিশুর জন্য সুন্দর সুন্দর পুতুল। ঘরের জন্য সুন্দর সুন্দর আসবাবপত্র এই মেলায় উঠেছে। ঘরকে আরও সুন্দর, আরও রঙিন করে তুলতে এই দোকানের বা এই স্টলের পণ্যগুলো অনেক সুন্দর ছিল।